কাঁচা বড়ইয়ের আচার যা আগে কখনোই খাননি, এটা এতটা সুস্বাদু আর এত মজার, না দেখলে বুঝতেই পারবেন না। আর এই কাঁচা বড়ইয়ের আচারটা যদি একবার বানিয়ে খান তাহলে আপনারা পুরো অবাকই হয়ে যাবেন যে পাকা বড়ইয়ের থেকে অনেক অনেক হাজার গুণ হচ্ছে এই কাঁচা বড়ইয়ের আচার। আর খুবই অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে হয়ে যায় এই কাঁচা বড়ইয়ের আচার। এখানে দেখতেও যেমন সুস্বাদু, খেতেও তেমন সুস্বাদু। তো চলুন তাহলে বেশি কথা না বলে কাঁচা বড়ইয়ের রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করা যাক। আর এটা আমার মোস্ট রিকোয়েস্ট একটা ভিডিও ছিল, অনেকে আমাকে বলেছিল বড়ইয়ের কোনো রেসিপি করে দিতে। তো হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my Rezona's Rumi's daily vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি আমার ভালোবাসার মানুষরা ভালো আছো, সুস্থ আছো। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি এখানে কিছু বড়ই নিয়েছি, এখানে সবগুলোই কাঁচা, মিডিয়াম কাঁচাও আছে, পাকাও আছে, হালকা পাকা কাঁচা, বাট এটা হচ্ছে তেমন একটা টক না, টক মিষ্টি এরকম টাইপের হচ্ছে বড়ই। আমাদের বাসার কাছেই যেহেতু, আমি আগে একটা খেয়ে দেখেছিলাম। তো প্রথমে যেটা হবে, সরিষার তেল, আচার হবে সরিষার তেল হবে না তা তো হয় না। তো সরিষার তেল নিয়ে আমি সেখানে কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিলাম এবং এখানে আমি শুকনো মরিচ দিয়ে দেব। শুকনো মরিচ দেওয়ার পর এখন আমি রসুন কুচি দিয়ে দেব। রসুনটা আপনারা থেতো করেও দিতে পারেন, আমি কুচি করে দিয়েছি। এখন আমি হচ্ছে এটাকে ভালো করে নেড়েচেড়ে ব্রাউন কালার করে নেব। দেন এখন আমি বড়ইগুলো দিয়ে দেব। এটা খুবই সিম্পল, খুবই সোজা। এই রেসিপিটা তৈরি করতে, মানে এই আচারটা তৈরি করতে আমার মাত্র 30 মিনিট সময় লেগেছে। তাতেই এটা এত সুন্দরভাবে হয়ে গেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এখন এখানে হালকা একটু লবণ দিয়ে দিব, যাতে বড়ইটা দ্রুত সফট হয়ে যায়। তো লবণ দেওয়ার পর এভাবে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেবেন, আর ঢাকনার ছিদ্রটা ভালো মতো আটকে দেবেন। তো এই দেখুন, ঢাকনা ওঠানোর পর আমার বড়িটা কেমন একাই ফুলে ছুটে ছুটে গলে গেছে। তো দেখেছেন, এটা কিন্তু তেলেরই জাস্ট গলে গেছে। তো গলে যাওয়ার পর আমি এটাকে আর আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আমি এখানে সামান্য পরিমাণ হলুদ এবং মরিচের গুঁড়ো দিয়েছি 1 চামচ। আমি একটু ঝাল খাবো, এই জন্য আমি ঝাল দিয়েছি, আপনারা চাইলে ঝাল কম বেশি দিতে পারেন। আমি আমার মতো জোরে ঝাল দিয়েছি। তো এখন এটাকে আমি আরও ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব। আর আজকের এই বড়ইটার আচার বানাতে আমি গুড় ব্যবহার করেছি। তো দেখেন আমার বড়ইগুলো কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে এমন একটা ঘনত্ব আকার তৈরি হয়েছে। যখন দেখবেন সিদ্ধ সবগুলো বড়ই একদম খোসা ছাড়িয়ে গেছে এবং এরকম একটা ঘনত্ব চলে আসছে, তখন এখানে আপনারা গুড় অ্যাড করে দিবেন। এই যে আমি গুড় নিয়েছি, তো এখন আমি গুড় দিয়ে দেব। এখানে যদি আপনি চিনি ব্যবহার করেন তাহলে আপনার সময়টা একটু বেশি লাগবে, কারণ চিনির ক্যারামেলটা আসতে একটু টাইম লাগে। কিন্তু গুড় দিয়ে করলে খুব দ্রুত কালারটা চলে আসে এবং গুড় দিয়ে এই কাঁচা বড়ইয়ের আচারটা অনেক বেশি মজা লাগে এবং আপনারা এটা বয়মে রেখে সারা বছর সংরক্ষণ করেও খেতে পারবেন এবং খিচুড়ির সাথেও এই আচারটা খেতে পারবেন, কারণ এটা খুবই টেস্টি একটা আচার হয়।
গুড় দেওয়ার পর আমি আবার ঢাকনা দিয়ে দেব গুড়টা গলা পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন গুড়টা গলে পুরোই বড়ইয়ের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে, আর দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর হয়েছে। তো আমার বড়ইয়ের আচারটা কিন্তু প্রায় অনেকটা হয়ে হয়ে এসেছে। এখন আমি আচারের যে মশলা, পাঁচ ফোড়ন, এগুলো সব শুকনো মরিচ সব একত্রে আমি ভেজে বেটে রেখেছিলাম। এখন আমি আচারের মশলাটা এখানে অ্যাড করে দেব। এই যে এখানে আমি আচারের মশলাটা অ্যাড করে দেব। দেখবেন এই টাইমে যে এত সুন্দর একটা স্মেল আসে, কি আর বলবো। তো অ্যাড করে দেওয়ার পর আমি আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এখন কিন্তু একটুও পানি নেই, আর পানি তো প্রয়োজনই পড়ে নাই। তো আচারের হচ্ছে এইরকম হবে ঘনত্বটা, আমি বারবার দেখিয়ে দিচ্ছি। যখন দেখবেন এরকম আসবে তখনই ভাববেন আপনার আচারটা হয়ে গেছে। তো বেশি আবার হচ্ছে এটাকে করা যাবে না, তাহলে তিতো হয়ে যাবে। তো মিডিয়াম করে রাখতে হবে, বেশি ঘন করতে যাবেন না, এরকমটা থাকলেই হবে। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু আচারটা হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে একটু শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে রাখা সেটা দিয়ে দিলাম। এটা দিয়েছি, এটা খেতে আরও বেশি ভালো লাগে। যখন আপনি মুখে দেবেন তখন আপনি মরিচের ঝালটা লাগবে এক্সট্রা, সেজন্য আমি দিয়েছি। আপনারা চাইলে এখানে ভিনেগার ইউজ করতে পারেন যদি অনেক বেশি সময় রাখতে চান। আমার বাসায় আচার বানালে তো আচার মুহূর্তেই শেষ হয়ে যায়, এই জন্য আমি ভিনেগার দেওয়ার প্রয়োজন মনে করিনি। তো আমার আচারটা কিন্তু হয়ে গেছে। তো আমার নিত্য নতুন রেসিপি পেতে সবাই আমার সাথে থাকবা এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সবসময় পাশে থাকবা। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখানোর জন্য সবাইকে ধন্যবাদ। আর হ্যাঁ, যারা সবসময় আমার ভিডিও দেখো, কমেন্ট করো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার ভালোবাসার মানুষরা, তোমরা আমাকে সাপোর্ট করছো বিধায় আমি এ পর্যন্ত আসতে পেরেছি। তোমরা যদি আমার পাশে না থাকতে আমি কখনো এত দূর আগাতে পারতাম না। তো আজকে আমি তোমাদের রিকোয়েস্টে তোমাদের বড়ি বা কুলের আচারটা বানিয়ে দিলাম। তো আমার এই আচারের রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করতে একদম ভুলবা না। আর যারা নতুন বেশি বেশি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা এবং ভিডিওটা শেয়ার করে দিবা। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।